সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে যে জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তারা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন দল নিয়ে দেশের মানুষের সামনে হাজির হতে চাচ্ছেন। এই বিষয়ে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা তাদেরকে সাধুবাদ জানিয়েছে দল গঠন করার আগেই। আগামীর ২১শে ফেব্রুয়ারি তাদের দলের আনুষ্ঠানিক নাম ঘোষণা করা হতে পারে। তো আজকে আমি আসলাম যে হঠাৎ করেই আমি ফেসবুক পোস্টে দেখলাম অন্যতম সমন্বয়ক যে হাসনাত আব্দুল্লাহ রয়েছে, সে আমার ফেসবুক ফ্রেন্ড এবং তার একটি পোস্ট দেখলাম, সেই কারণেই ভিডিওতে আসা যে তারা যে রাজনৈতিক দল গঠন করবে সেই বিষয়ে তারা মতামত চেয়েছে যে কি ধরনের দল, কি মানে তাদের প্রত্যাশা কি, ৫ মিনিট সময় লাগবে। তো সেই বিষয়ে মানে মতামত চেয়েছে যে কি মানুষের, দেশের মানুষের কাছে, ছাত্র তরুণদের কাছে। তো চলেন দেখি যে তার পোস্টটি আমি স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন যে মোবাইল স্ক্রিনে আমি তাকে এখন খুঁজে বের করব। খুঁজে বের করে তার সেই পোস্টে আমি যাওয়ার চেষ্টা করি যে হাসনাত আবদুল্লাহর যে অফিসিয়াল ফেসবুক মানে প্রোফাইল, এটি তার অফিসিয়াল ফেসবুক প্রোফাইল, সেখানে সে বলেছে যে ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে, আপনি কেমন দল চান আমরা তা জানতে চাই এবং সেই আদলেই দলটি গড়তে চাই। কমেন্টে দেওয়া ফর্মে আপনার মতামত জানান। ফর্মটি পূরণ করতে মাত্র ৫ মিনিট সময় লাগবে। তো চলেন দেখি যে তার ফর্ম কি। এই যে কমেন্টে যেতে হবে তার ফর্মটি পেতে হলে। তো কমেন্টে যে গুগল ডকুমেন্টের যে ফর্ম, সেটি হচ্ছে গুগল ডকুমেন্টে আমি ঢুকবো, তো ফর্মটি তাহলে আসা যাবে, আসবে। এখন এখানে ভেরিফাই করতে হবে যে আমি বট কিনা, কারণ বর্তমানের ইন্টারনেটের জামানায় আপনারা জানেন যে বটে ভরে গিয়েছে। I am not robot দিয়ে দিয়ে এটাকে চেক করতে হবে। তারপরে দেখি ফর্মটি আসে কিনা। এই চলে এসেছে ফর্মটি, auto save your work, okay, এই এসেছে। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আমার স্ক্রিন রেকর্ড চলছেই, আমি দেখে নিলাম। আপনার চোখে হাসনাত আবদুল্লাহর যে গুগল ডকের যে ফর্ম, সেখানে লিখেছে আপনার চোখে নতুন বাংলাদেশ, আপনার মতামতই ভবিষ্যৎ বাংলাদেশ বদলের চাবিকাঠি। একটি নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা চলছে যা জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বহন করবে এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে গড়ে উঠবে। তরুণদের শক্তি, জনগণের মতামত এবং পরিবর্তনের অঙ্গীকারই হবে এই পথ চলার মূল ভিত্তি। এই ফর্মটি শুধু তথ্য সংগ্রহের জন্য নয়, এটি একটি সুযোগ, একটি দায়িত্ব এবং একটি আন্দোলনের অংশ হওয়ার আহ্বান। আপনার চিন্তা, প্রত্যাশা ও পরামর্শ জানিয়ে যুক্ত হন একটি নতুন বাংলাদেশ গড়তে। আপনার মতামত দিন। আচ্ছা ঠিক আছে, দেখি উনি এটি সেই এই মতামত দিয়েছে। তো পূর্ণ নাম চেয়েছে, যাদের কাছে ফর্মটি দিয়েছে সে পূর্ণ নাম চেয়েছে। তো নামের পরে তারপরে হচ্ছে যে লিঙ্গ চেয়েছে, আপনি নারী, পুরুষ বা অন্যান্য এটা। তারপরে পেশা, শিক্ষার্থী, গবেষক, রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক সংগঠক, আইনজীবী, আইনের পেশায় জড়িত, চিকিৎসক, চিকিৎসা সেবায় জড়িত, প্রকৌশলী, বিজ্ঞানী, পলিসি প্রণেতা, শ্রমজীবী, এনজিও কর্মী, ব্যবসায়ী, ধর্মীয় নেতা, প্রবাসী, অ্যাক্টিভিস্ট, কৃষক, কৃষি পেশার সাথে জড়িত, লেখক, শিল্পী, সরকারি চাকরিজীবী, ব্যাংকার, গণমাধ্যম কর্মী, ক্রীড়াবিদ ও অন্যান্য। এখানে আমি গণমাধ্যম কর্মী, ঠিক আছে। তারপরে জেলা, আপনি কোন জেলার অধিবাসী সেটিও তারা তথ্য সংগ্রহ করতে চায়। তারপরে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটি চাচ্ছে সে, তারা যে দল গঠন করবে, মতামত যারা দিবে, দেশের নাগরিক, ছাত্র, তরুণ যাই আসুক, তাদের ফোন নাম্বারটিও তারা সংগ্রহ করতে চায়। আপনার মতে কোন তিনটি কাজ করলে দেশ বদলে যাবে? এখানে আমার যে উত্তর সেটি দিয়ে রাখি, যদিও আমি এখন এটা পূরণ করছি না। যে প্রথম কথা হচ্ছে যে সমাজে সমতা প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সবচেয়ে প্রধান সমস্যা যে দুর্নীতি, সেই দুর্নীতির সমস্যা। এই তিনটা সমস্যাকে ফেস করলে, ফিক্স আপ করতে পারলে বাংলাদেশের চেহারা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। নতুন রাজনৈতিক দলের কাছে আপনার জীবনের কোন সমস্যার সমাধান চান? আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি ফার্স্ট অফ অল প্রায়োরিটি হচ্ছে আমার মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা, একদম পূর্ণ স্বাধীনতা। মত লেখাকে বলাকে কখনো থামানো যাবে না, সে যেই মতের হোক যেই পথেরই হোক। এটি হচ্ছে যে আমার চাওয়া একজন গণমাধ্যম কর্মী হিসেবে। নতুন দলের কাছে আপনি কি প্রত্যাশা করেন? ইনসাফের সমাজ, সমতাভিত্তিক সমাজ, ন্যায় বিচারের সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, এই ধরনের প্রত্যাশাই করি। দলের নাম কি হতে পারে? বৈষম্য বিরোধী দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেহেতু এই দলটি ফর্ম হওয়ার মানে তৈরি হওয়ার চেষ্টা চলছে, সেই জন্য আমার নাম হবে বাংলাদেশ বৈষম্য বিরোধী দল। ঠিক আছে, বাংলাদেশ বৈষম্য বিরোধী দল। আবার বলছি, এই দলের অ্যাপ্রোপ্রিয়েট নাম হচ্ছে বাংলাদেশ বৈষম্য বিরোধী দল। দলের মার্কা কি হতে পারে? এটি একটি দলের মার্কা কি হতে পারে? মানুষ, মানুষের হিউম্যান বিং বা সমতা ভিত্তিক কোনো মার্কা, মানুষ মার্কা আছে, মানুষের মার্কা। এই পর্যন্ত কোনো দলের মানুষ মার্কা আছে কিনা আমি জানি না। হিউম্যান বিং, মানুষ, সবাইকে মানুষ হিসেবে মানে ট্রিট করতে হবে। এখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার হচ্ছে যে আমি চাই হচ্ছে সমতা ভিত্তিক, ঠিক আছে, যে দলের মার্কা মানুষ। ওকে, তো এই হচ্ছে যে কাহিনী। যে বৈষম্য বিরোধী দল যে গঠন হচ্ছে তার এই ফর্ম আপনারা পূরণ করে দিন, যদি আপনারা ইন্টারেস্টেড হন তারা আপনার মতামত দিন। তরুণরা কিছু একটা করতে চাচ্ছে, এটা খারাপ কিছু না, দেখা যাক কি অপেক্ষা করছে। আর অন্যান্য যে বর্তমানে এক্সিস্টিং দল, তারা কিন্তু এখানে যে প্রধান উপদেষ্টা তাদের দল গঠনের আগেই যে সাধুবাদ জানিয়েছে সেই বিষয়ে কিন্তু অনেক কথাবার্তা বলেছে, তো সেই বিষয়ে নিরপেক্ষতাও কিন্তু হারায়।
তো সব কিছু মিলেই এই নতুন দলের আমি মতামত দিলাম। তো আপনারাও অংশ নেন, ভালো থাকবেন।